নমস্কার বন্ধুরা, Suhisna's Kitchen সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো মাত্র এক কাপ সুজি দিয়ে একদম নতুন ও দারুণ স্বাদের একটি নাস্তা রেসিপি। বন্ধুরা, এই নাস্তা রেসিপিটি কিন্তু বানানো খুবই সহজ আর একদমই অল্প সময়ে অল্প উপকরণে বানানো যায়, আর এর স্বাদ কিন্তু অসাধারণ হয়। ছোটোর থেকে বড় সকলেই কিন্তু খেতে খুবই পছন্দ করবে, একদমই সহজভাবে তৈরি করা যায়। তো চলো শুরু করা যাক আমাদের আজকের এই দারুণ স্বাদের সুজির নাস্তা রেসিপি। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই দারুণ স্বাদের সুজির নাস্তা রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে
ওভেনের ওপর একটা প্যান বসিয়ে এর মধ্যে
আমি নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ জল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো এক চামচ তেল। এবার নাড়াচাড়া করে সামান্য এটা মিশিয়ে নিতে হবে। এবার জলটা সামান্য একটু ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা, জলটা ফুটতে শুরু করেছে। এখন এবার এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। এবার সুজিটা এরকমভাবে এক হাত দিয়ে ঢেলে আর এক হাত দিয়ে এরকমভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু সুজিটা দলা পেকে যেতে পারে। এবার ফ্লেমটা লো করে দিয়ে কন্টিনিউ এটা নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। বন্ধুরা, সুজি কিন্তু খুব তাড়াতাড়ি জলটা সোক করে নেয়, তো এটাও তৈরি করতে খুব বেশি সময় লাগবে না, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এটা তৈরি হয়ে যায়। এবার অনবরত কিন্তু এটা এরমভাবে নাড়াচাড়া করে যেতে হবে, তা না হলে কিন্তু এটা দলা পেকে যেতে পারে। যখন দেখবে কন্টিনিউ নাড়াচাড়া করে যখন দেখবে এটা প্যান ছাড়তে শুরু করেছে, তখন ভাববে মিশ্রণটা আমাদের একেবারে রেডি। তো তো বেশ কিছুক্ষণ রান্না করার পর তোমরা দেখতেই পাচ্ছ এখন কিন্তু মিশ্রণটা প্যান ছাড়তে শুরু করেছে, তার মানে এটা এখন একেবারে আমাদের রেডি। এবার আমি এটা নামিয়ে নেব ওভেনের উপর থেকে। এবার এখানে একটা প্লেটের মধ্যে মিশ্রণটা আমি রেখে নিচ্ছি। এবার এই স্প্যাচুলা দিয়ে একটু এরমভাবে ছড়িয়ে দিচ্ছি যাতে এটা ঠান্ডা হয়ে যায়, তবে খুব বেশি ঠান্ডা করা যাবে না, মোটামুটি সহ্য করতে পারবো ঠিক সেরকম ঠান্ডা এটা করে নিতে হবে। এবার এখানে দেখো বন্ধুরা, আমি সামান্য একটু হাতে তেল গ্রিস করে নিচ্ছি। এইবার এটা খুব ভালোভাবে হাত দিয়ে ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। বন্ধুরা, এটা কিন্তু খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করতে হবে। এটা যত ভালো মাখা হবে আমাদের নাস্তা কিন্তু তত বেশি ভালো হবে আর তত বেশি কিন্তু এটা ক্রিস্পি তৈরি হবে। তো এরমভাবে হাত দিয়ে আমি চেপে চেপে ভালোভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি একটা কভার দিয়ে ঢেকে দিলাম, একে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এবার এইদিকে দেখো বন্ধুরা, আমি দুটো আলু নিয়ে নিয়েছি আর আলুটা সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখে নিয়েছি। এবার একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এবার গ্রেটার দিয়ে আমি আলুগুলো এরমভাবে গ্রেট করে নেব। বন্ধুরা, তোমরা চাইলে এটা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারো, তবে হাত দিয়ে করলে অনেক সময় দেখা যায় কিন্তু দলা দলা থেকে যায়, তার জন্য যদি এরমভাবে গ্রেটারে করা হয় তাহলে কিন্তু একটুও দলা থাকে না। তো এবার একটা আলু গ্রেট করে নিয়েছি, আবারও আমি একটা আলু গ্রেট করে নেব। তো দুটো আলুই আমি ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এখন এবার এর মধ্যে দিয়ে দেবো, এখানে একটা আমি পেঁয়াজ ছোট ছোট পিস করে কুচি করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি সামান্য একটু ধনেপাতা কুচি।
এবার এটাও আমি দিয়ে দিলাম। এখন এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, আর দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন গরম মশলা গুঁড়ো। এবার সামান্য একটু লেবুর রস দিয়ে দিলাম। এবার এটা হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত সহজে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে এই নাস্তাগুলো। নাস্তাগুলো তৈরি করা কিন্তু ভীষণই সহজ আর একদমই অল্প সময়ে তৈরি করা যায়। ভালো লাগলে অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিও, আশা করছি বাড়ির সকলে ভীষণ পছন্দ করবে। তো আমাদের স্টাফিংটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটা সাইডে রেখে দিলাম। এবার পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দিলাম। এবার হাত দিয়ে সামান্য একটু ডোটা এরমভাবে মেখে নিচ্ছি। এবার বন্ধুরা এর মধ্যে থেকে একটু লেচি কেটে নিচ্ছি। তবে লেচিটা এমনভাবে কাটতে হবে খুব বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও না। মোটামুটি আমরা নর্মালি যে রুটি করি তার থেকে একটু বড় করে লেচিগুলো কেটে নিতে হবে। এবার লেচিগুলো এরমভাবে একটু হাত দিয়ে গোল করে সমান করে নিচ্ছি। সবগুলো লেচি আমি করে নিয়েছি। এখন এবার একটা লেচি হাতে নিয়ে এবার দুই আঙুল দিয়ে এরমভাবে প্রেস করে করে মাঝখানটা চ্যাপটা করে একটু জায়গা করে নিতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা একটা তৈরি করা হয়ে গেছে। এইবার যে আলুর পুরটা তৈরি করেছিলাম সেই আলুর পুর থেকে কিছুটা নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার হাত দিয়ে এরকমভাবে গোল গোল করে ঘুরিয়ে এটা একদম মুখটা আটকে দিতে হবে। মুখটা কিন্তু খুব ভালোভাবে এটা সিল করতে হবে যাতে এর মধ্যে থেকে কোনোভাবে না পুরটা বেরিয়ে যায়। এবার একটা তৈরি হয়ে গেল। এবার বন্ধুরা এখানে দেখো আমি একটা চিমটি নিয়ে নিয়েছি। এই চিমটি কিন্তু তোমরা মার্কেটে খুব সহজেই পেয়ে যাবে। এইবার দেখো বন্ধুরা আমি এরকমভাবে দাগ কেটে নিচ্ছি। প্রথমে লম্বা লম্বা করে দুদিকে দাগ করে নিলাম। এবার যে ফাঁকা জায়গাগুলো আছে সেখানে আমি এরমভাবে দাগ করে করে আমি কিন্তু এই জায়গাগুলো ফুল করে নেব। বন্ধুরা কত সহজেই তৈরি হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা তৈরি হয়ে গেল আমাদের, কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি আরও একটা তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। তো একই রকমভাবে আমি লেচিটা একটু গোল করে জায়গা করে নিলাম। এইবার আলুর পুরটা দিয়ে একই রকমভাবে গোল গোল করে হাতের তালু দিয়ে ঘুরে ঘুরে আমি কিন্তু এটা মুখটা আটকে নিচ্ছি। একদম ভালোভাবে সিল করে নিতে হবে। তো বন্ধুরা এবার আমি গোল করে একটু প্লেন করে নিচ্ছি। এখন এবার চিমটিটা নিয়ে নিয়েছি। এবার একই রকমভাবে দুই দিকে প্রথমে এরকমভাবে লম্বা লম্বা করে প্রথমে দাগ করে নেব। দুটো সাইডেই কিন্তু আমি এরকমভাবে লম্বা করে দাগ করে নিয়েছি। এবার যে মাঝখানের জায়গাগুলো আছে সেইগুলো আমি এরকমভাবে দাগ দিয়ে দিয়ে ফিল করে নেব। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কত সহজে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে, একদমই অল্প সময়ে তৈরি হয়ে যাচ্ছে। আর তৈরি করা কতটা সহজ একদম, আর দেখতেও কিন্তু কতটা ভালো লাগছে। তো বন্ধুরা সবগুলোই কিন্তু আমি একই রকমভাবে তৈরি করে নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ একটা তৈরি হয়ে গেল, এটাও কিন্তু তৈরি হয়ে গেল। এখন আমাদের এটাও রেডি। নাস্তাগুলো কিন্তু দেখতে কতটা সুন্দর লাগছে। তো সবগুলো নাস্তায় আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলো ফ্রাই করে নেব।
এবার বন্ধুরা এদিকে দেখো ওভেনটা অন করে ওভেনের ওপর প্যান বস প্যানের মধ্যে কিছুটা তেল নিয়ে তেলটা আমি হালকা গরম করে নিয়েছি। এইবার তেলটা হালকা গরম হলে এর মধ্যে নাস্তাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এইবার চামচ নিয়ে নাস্তাগুলোর ওপরে কিন্তু তেলগুলো এরকমভাবে দিয়ে দিয়ে এটা উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু নাস্তাগুলো পুড়ে যেতে পারে আর ভেতরে কাঁচা থেকে যাবে। তার জন্য তেলটা হালকা গরম করে তারপর এটা মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। খুব বেশি হাই ফ্লেমে ভাজলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। এইবার এরকমভাবে নাড়াচাড়া করে উল্টে পাল্টে এগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এই নাস্তাগুলো ভাজতে বন্ধুরা খুব বেশি সময় লাগে না, মোটামুটি তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু এটা ভাজা হয়ে যায়। এখন এবার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নাস্তাগুলো এক এক করে তুলে নিচ্ছি। এবার নাস্তাগুলো একটা প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর লাগছে নাস্তাগুলো তোমরা দেখতেই পাচ্ছ। এটা দেখতে যতটা সুন্দর এটা কিন্তু খেতে তার থেকে বেশি ভালো হয় আর তৈরি করাও ভীষণ সহজ। তো এখন আমাদের এই দারুণ স্বাদের সুজির নাস্তা একদম রেডি। তো বন্ধুরা তৈরি হয়ে গেল খুবই সহজে আমাদের আজকের এই দারুণ স্বাদের সুজির নাস্তা রেসিপি। আজকের রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.